সৌর বিদ্যুৎ চালিত বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যা রানী টুডু। বুধবার মন্ত্রী ঝালদার চিত্ত মাহাতো মেমোরিয়াল কলেজে গিয়ে অভিনব যন্ত্রটির উদ্বোধন করেন। সঙ্গে এলাকার বিধায়ক সুশান্ত মাহাতো, ঝালদা এক নং পঞ্চায়েত সমিতির সভাপতি সারথী মুড়া, ওই কলেজের প্রিন্সিপাল প্রসন্ন কুমার সাহু, স্থানীয় প্রধান প্রলয় চ্যাটার্জি সহ এলাকার আরও কিছু বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন। মন্ত্রী জানান, এই জেলার আরও কিছু প্রতিষ্ঠানে এই ধরনের যন্ত্র বসানো হয়েছে। বিধায়ক বলেন, তার বিধানসভা এলাকার তিনটি কলেজের পরিকাঠামোগত উন্নয়নে মন্ত্রীর কাছে কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, সেগুলি বাস্তবায়িত হলে আখেরে এলাকার মানুষজন লাভবান হবেন। বিধায়ক জানান, যন্ত্রটি বসাতে পশ্চিমাঞ্চল উন্নয়ন দফতর থেকে প্রায় আঠাশ লক্ষ টাকা খরচ হয়েছে।
আমাদের ওই পশ্চিমাঞ্চল উন্নয়ন অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে পিউরিফাইড ওয়াটারের জন্য প্রায় আঠাশ লাখ টাকা আমাদের স্যাংশন আমাদের পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়ক দপ্তর করেছিলেন এবং এটা আমরা অত্যন্ত আনন্দের যে এইসব আমাদের প্রত্যন্ত এলাকার বিশেষ করে কলেজের ছাত্রছাত্রীরা যাতে একদম পিউরিফাইড ওয়াটার পায়, পরিশুদ্ধ পানীয় জলের যাতে তারা পায়, তার জন্য এই ধরনের প্রজেক্ট আমাদের মাননীয় মন্ত্রী সন্ধ্যারানী টুডুকে আমরা অনুরোধ করেছিলাম এবং উনি ওনার ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের আজকে এই কলেজে চিত্ত মাহাতো মেমোরিয়াল কলেজে এই টাকা বরাদ্দ করেছিলেন। শুধু এই জার্গো কলেজ না, আমাদের সুইসা যে নেতাজি সুভাষ আশ্রম মহাবিদ্যালয়, আজকে সেখানেও উদ্বোধন হতে চলেছে একই পরিশুদ্ধ পানীয় জল আঠাশ লক্ষ টাকা ব্যয়ে এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়ক দপ্তরের মাধ্যমে, এবং এটাও আমাদের মাননীয় মন্ত্রী উদ্বোধন করবেন। এবং এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয় যে পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উদ্যোগ নিয়েছেন পরিশুদ্ধ পানীয় জল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রত্যেকটা এলাকার মানুষজন যাতে পায় তার জন্য ব্যবস্থা করতে। এছাড়াও আমরা বিভিন্ন হসপিটালগুলোতেও এই পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করছি, যেমন মাহাতোমারা যে পিএসসি আছে সেখানে, বাঘমুন্ডি যারা বিপিএসসি আছে সেখানে, আরও বিভিন্ন জায়গায় যা আমাদের সিরকাবাদে আমার বিধানসভা এলাকার আরসা ব্লকের সেখানেও এই পরিশুদ্ধ পানীয় জলের জন্য প্রজেক্ট, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এই পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়ক দপ্তরের মাধ্যমে এই জলের প্রজেক্ট করা হচ্ছে।
দেখুন, আমাদের আজকে পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তর থেকে কিংবা আমাদের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে আমরা যেভাবে সমস্ত ডিস্ট্রিক্টের কাজ আমরা করছি, সমস্ত জেলায় জেলায় যেখানে এমএলএদের মাধ্যমে যেটা যারা আবেদন করেছে সেই মাধ্যমে আমরা যেভাবে কাজ করছি, আজকে আমরা আমাদের এই ঝালদা সাব ডিভিশনে আমরা উপস্থিত হয়েছি। এখানে ঝালদা সাব ডিভিশনে আমাদের জার্গো কলেজ এবং সুইসা কলেজ এই দুটো আমরা উদ্বোধন করলাম এবং উদ্বোধন করব। আর তারপরে আমরা বিপিএসসি যতগুলো সাব ডিভিশন আছে ঝালদা বিপিএসসি, সেই সাব ডিভিশনগুলোতে আমরা ডিভিসি যতগুলো আছে সেগুলোতেও আমরা অনুমোদন করেছি, আমরা শিলান্যাস করেছি এবং উদ্বোধনও করব। এছাড়া আমরা ঝালদা এই সাব ডিভিশন অর্থাৎ ঝালদা ব্লক সবাই মিলে ঝালদা সাব ডিভিশন, আমাদের বিধানসভা বলুন, ঝালদা মানে আমাদের বাঘমুন্ডি বাঘমুন্ডি বিধানসভা যতগুলো আছে সবাই মিলে আমরা চল্লিশটি প্রকল্প পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তর থেকে আমরা উদ্বোধন করেছি।
এই প্রকল্পে মানুষ কতটা লাভবান হচ্ছেন? এই যে বিশুদ্ধ পানীয় জল তারা পাচ্ছে, একটা পাহাড়ি এলাকা, রুক্ষ এলাকায় এমনিতেই পানীয় জলের সংকট থাকে, এই যে জল, বিশুদ্ধ পানীয় জল তারা হাতের কাছে পাচ্ছেন, এতে মানুষ কতটা লাভবান হবেন বলে আপনার মনে হয়?
এখানে মানুষের একটা ডিমান্ড ছিল আগের থেকে, সে ডিমান্ড তাদের পূর্ণ হয়েছে। তারা আমরা তাদের মনের যে চাহিদা সেটা পূর্ণ করতে পেরেছি এবং এখানকার মানুষ সত্যিকারে ভীষণ খুশি এবং আনন্দিত।
আমি ধন্যবাদ দিচ্ছি আমার কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট শ্রীমান সুশান্ত মাহাতো স্যারকে। আমি ধন্যবাদ দিচ্ছি মাননীয় মন্ত্রী টুডু ম্যাডাম, সন্ধ্যারানী টুডু ম্যাডামকে। কি তা সହିତ আমি ধন্যবাদ দিচ্ছি এই অঞ্চলর লোক লোক যে আছেন সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। আজকাল অনেক দিনের একটা সমস্যা ছিল, যা জল, শুদ্ধ জল আরও ব্যবহার একটা সমস্যা ছিল, ওটা দাবি অনেক দিন ধরে ছাত্রদের কাছে চলে আসছে। তো এই যে দাবিটা আমি যে কোনো আমি উপস্থাপন করলো আমার জিবি মিটিংয়ে, তো আমার মাননীয় এমএলএ স্যার সুশান্ত মাহাতো স্যার ওনারা বললো কি আমি উদ্যোগ নিয়ে এটা দেওয়ার জন্য ব্যবস্থা করছি। এবং আজকে আমি অনেক খুশি, আমি অনেকভাবে আমি গর্বিত কি আমার কলেজের একটা জলের প্রকল্প, যেটা কি মুখ্যতভাবে যেটা বলা হচ্ছে কি সোলার ড্রিভেন ওয়াটার প্রজেক্ট। দেখুন, আজকাল সমস্যা যেটা সারা ভারতবর্ষে যেটা আছে, ওটা বিদ্যুৎ জন্য যে সমস্যাটা আছে, যেটা ইলেকট্রিকের যেটা কনজামশন হচ্ছে, ওইটাকে কম করে কেমনভাবে সৌরচালিত যেটা সোলার ড্রিভেন প্রজেক্টটা মাধ্যমে জলের ব্যবস্থা করা হচ্ছে, এই এলাকায় এটা প্রথম। এবং আমরা আমি এটাই আশা করব আগামী দিনে আমার জিবির সদস্য আছেন, আমার সভাপতি যে আছেন, প্রেসিডেন্ট যে আছেন সুশান্ত মাহাতো স্যার, ওনারা অনেক উদ্যোগ নেবে। আবার পিএইচডির যে মন্ত্রী আছেন ম্যাডাম সন্ধ্যারানী ম্যাডাম, ওনাকে ବି আমি আজকে দিনে অনুরোধ করব। তাছাড়া সমস্ত বিভাগীয় অধিকারী, বিডিও, এসডিও সবাইকে আমি অনুরোধ করব, এই এলাকার যতগুলো সমস্যা আছে, পার্টিকুলারলি আমার কলেজ একটু গ্রামীণ কলেজ, এই কলেজের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট জন্য আমি নিশ্চিতভাবে আমি আবার দাবি উপস্থাপন করব। এবং আমি আশা করব আগামী দিনে এই জারকো পঞ্চায়েতের এই পাঁচটা পঞ্চায়েতের যে কাছাকাছি আছে, এই অঞ্চলের ছাত্রছাত্রীদের যে পড়াশোনা করছে, ওনার যেমনভাবে ঠিকভাবে পড়াশোনা করে।
দাঁড়াবেন, তাই আপনার কাছে আমি দাবি করছি। সদস্য আছেন, জেলা পরিষদ সদস্য।